টিটিএনের সকল দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম সাইফ। আমরা এই মুহূর্তে আছি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে চলছে দুদকের অভিযান। দুদকের টিম মূলত নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে এখানে তদন্তে এসছেন, তারা অভিযোগ তদন্ত করছেন। আমরা সেই দৃশ্যটি দেখাতে চাই। দুদকের টিম এই মুহূর্তে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে রান্নাঘর আছে, রান্নাঘরে অবস্থান করছেন। নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে মূলত দুদক আজ সোমবার চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছে। আমরা জেনেছি এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মানুষ দীর্ঘদিন ধরে সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, যে কাঙ্ক্ষিত সেবা সেটি পাচ্ছেন না। আমাদের সেই অভিযোগটি আমাদের রয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই দুদকের যিনি কর্মকর্তা, তার সাথে কথা বলতে চাই। আমরা আসলে বিস্তারিত জানতে চাইব কি সত্যতা পেয়েছেন অভিযোগের পরিপ্রেক্ষিতে।
এখানে হচ্ছে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমার কমিশন কর্তৃক আমাদের এখানে এনফোর্সমেন্টটা অনুমোদন হয়। তার মধ্যে আবার কমিশন থেকেও কিছু নির্দেশনা ছিল যে আমরা যে অভিযোগের বাইরেও কিছু বিষয় আমাদের দেখতে হবে। তো আমরা এখানে বিভিন্ন অনিয়মের বিষয়ে এখানে এনফোর্সমেন্টে আসি, অভিযানে আসি। তার মধ্যে কিছু কিছু অভিযোগ আমরা সত্যতা যাচাই করার চেষ্টা করি। তার মধ্যে যেমন প্রধান ছিল এখানে স্টোরে ওষুধ যেখানে সংরক্ষণ আছে স্টোরগুলো দেখা, এখানে কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা, বা এখানে নির্ধারিত পরিবেশে, সুনির্দিষ্ট পরিবেশে ওষুধগুলো সংরক্ষণ করা রাখা আছে কিনা। আমরা প্রাথমিকভাবে কিছু স্যাম্পল সংগ্রহ করি এবং আমাদের কাছে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়, যেমন মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার যে একটা আলামত হিসেবে আমরা নিয়ে নেই এখানে, এটা পাওয়া যায়। তারপরে খাবারের গুণগত মান পরীক্ষা করার জন্য আমরা কিচেনে এবং হচ্ছে যে এখানে যারা রুগী আছেন, বেডে ভর্তির যে রুগী আছেন তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করি। তাদের সামান্য পরিমাণ কিছু অভিযোগ ছিল, বাট আমাদের কাছে কংক্রিট অভিযোগ না থাকার কারণে আমরা সবগুলো অভিযোগ যাচাই বাছাই করতে পারি নাই। আর বিশেষ করে আমরা যখন এখানে উপস্থিত ছিলাম, এনফোর্সমেন্টে উপস্থিত হই, উপস্থিত হওয়ার সময় এখানে হচ্ছে অলরেডি হচ্ছে দুপুরের খাবারটা বিতরণ হয়ে যায়, যে কারণে হচ্ছে খাবারের গুণগত মান এবং পরিমাণ এবং সত্যিকার অর্থে তারা খাবার পেয়েছেন কিনা এই বিষয়গুলো সরেজমিনে দেখার সুযোগটা পাই নাই। আর এখানে যে কর্তব্যরত চিকিৎসকদের যে দায়িত্ব অবহেলার কথা বলা আছে সেটাও যাচাই করার চেষ্টা করি। আমরা এখান থেকে যে রোস্টার ডিউটি আছে, রোস্টার ডিউটি অনুযায়ী কাগজপত্রগুলো নিয়েছি এবং ওইখানে আমরা চারজন চিকিৎসকের যাদের থাকার কথা তাদের উপস্থিতি লক্ষ্য করি এবং হচ্ছে যে ওই যে ডকুমেন্টগুলো নিয়েছি, ডকুমেন্ট অনুযায়ী বিবেচনা করে দেখব যে তারা আসলে এখানে যতটুকু ডিউটি পালন করার কথা ছিল, হাসপাতালে যতক্ষণ উপস্থিত থাকার কথা ছিল, তারা এখানে উপস্থিত ছিলেন কিনা, আমরা এই ডকুমেন্ট অনুযায়ী হচ্ছে আমরা এগুলো যাচাই করবো। আমরা আশা করতেছি আজকে বিকালের মধ্যে সবগুলো ডকুমেন্ট পেয়ে যাব, তারপর আমরা যাচাই বাছাই করার সুযোগ পাবো।
আমরা শুনেছি ওই যে মাংসের, মুরগির মাংস যদিও 140 গ্রাম হওয়ার কথা, সেখানে আমরা শুনেছি এটা কম সাইজে কাটা হচ্ছে বা
আচ্ছা, হ্যাঁ, অভিযোগটা আমাদের কানে এসেছে, কিন্তু হচ্ছে আনফরচুনেটলি, দুর্ভাগ্যজনক, আমরা এখানে যতক্ষণে আমরা তাদের কিচেনটা ভিজিট করি, সরজমিনে পরিদর্শন করি, ততক্ষণে হচ্ছে দুপুরের খাবারটা বিতরণ হয়ে যায়। যে কারণে হচ্ছে খাবার আসলে তারা কতটুকু খাবার পাচ্ছেন এটা তৎক্ষণাৎ আমাদের যাচাই করার সুযোগ ছিল না। এবং যদি পরবর্তীতে কমিশন আমাদেরকে অনুমোদন দেয়, আমরা হচ্ছে ফলো আপ যে এনফোর্সমেন্ট থাকে ওটার অংশ হিসেবে হয়তো পুনরায় যাচাই করতে পারবো আর কি, কমিশনের অনুমতি সাপেক্ষে। নিব বলতে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করবো আর কি, যেটা আমরা করতে পারি। এটা হচ্ছে যে হসপিটাল কর্তৃপক্ষ আছেন তারা নিজেরা নিতে পারবেন এবং কমিশন, আমাদের কমিশন এটাও নিজেরাও ডিসিশন নিতে পারবেন। আমরা যেহেতু এটা প্রমাণ পেয়েছি, এটা আমরা হচ্ছে আমাদের প্রতিবেদনে উল্লেখ করবো এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যই ইনশাল্লাহ সুপারিশ করবো আর কি।
তো এখানে আরেকটা ইস্যু আছে কি, এই অ্যাম্বুলেন্স বাণিজ্য। অ্যাম্বুলেন্স বাণিজ্য আপনার দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এখানে আমরা শুনেছি এখানকার অনেক হাসপাতালের আপনার কর্তৃপক্ষই দায়ী আছে। এই বিষয়টাকে কিভাবে দেখেন, অ্যাম্বুলেন্স বাণিজ্য?
আচ্ছা, এটা হচ্ছে যেটা সত্যি কথা, আমরা আজকের যে অভিযান ছিল, অভিযানে হচ্ছে আমাদের কমিশনের কোনো নির্দেশনা ছিল না এই ব্যাপারে, যেহেতু এটা অভিযোগে উল্লেখ ছিল না এবং কমিশনের আলাদা করে নির্দেশনা ছিল না, যে কারণে আমরা এই বিষয়টা এখন পর্যন্ত এটা, কি বলে, এটা এখনো, হ্যাঁ, পরীক্ষা করি নাই বা যাচাই করে দেখি নাই। এখন যদি হচ্ছে আপনারা যেহেতু এটা উপস্থাপন করেছেন, আমরা হচ্ছে এনফোর্সমেন্ট রিপোর্টে লেখার সময় এই বিষয়টা আনার চেষ্টা করবো এবং কমিশন অনুমতি চাইবো যে পরবর্তীতে এটা প্রকাশ্য অনুসন্ধান করা যায় কিনা।
চকরিয়া থেকে সাইফুল ইসলাম সাইফ, টিটিএন।